নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঠেকুয়া। এমন নয় যে সবসময় ছট পুজোতেই ঠেকুয়া বানাতে হবে, আপনাদের যখনই একটু হালকা মিষ্টি খেতে ইচ্ছে হবে আপনারা খুব সহজেই ঘরেতেই ঠেকুয়াটা বানিয়ে নিতে পারেন। খুব সহজ রেসিপি। বিকালে কিংবা সকালে একটু হালকা মিষ্টি খেতে ইচ্ছা করলে আপনারা এটা খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন। আমি আটা দিয়ে বানাবো ঠেকুয়া, আমি ময়দা দিয়ে বানাবো না। ভীষণ সহজ। তা চলুন শুরু করা যাক। আচ্ছা, আমি দু কাপ আটা নেব। আপনারা চাইলে এক কাপ আটা এক কাপ ময়দাতেও বানাতে পারেন, আবার দু কাপ ময়দাতেও বানাতে পারেন। আমি দু কাপ আটা নিলাম, এটা ভীষণ হেলদি। হাফ কাপ নিলাম সুজি আর হাফ কাপ হাফ কাপ নিলাম শুকনো নারকেল, ডেসিকেটেড কোকোনাট নিয়ে, আর হাফ কাপ নেব চিনি। একটু চিনিটা আমি মোটা দানা নেব, আর এক চামচ দেব মৌরি। চিনিটা মোটা দানা নিলে খুব ভালো লাগে, এটা খুব একটা গলে না আর খেতে ভীষণ ভালো লাগে, মুখের মধ্যে পড়লে ভালো লাগে। আচ্ছা, ভালো করে সমস্ত মিশিয়ে দেবো। আর হাফ বাটি মানে হাফ কাপ আমি গুড় দেবো, গুড় আর চিনি মিশিয়ে দেবো। ওই জন্য আমি চিনিটা একটু কম দিয়েছি। আপনারা যদি গুড়টা অ্যাভয়েড করেন তাহলে এক কাপ চিনি দেবেন, কিংবা মিষ্টি আপনারা আপনাদের মতন দিতে পারেন, কিন্তু গুড় আর চিনি দিয়ে বানাবেন, খুব ভালো লাগে। আমরা যে কোনো সময় একটু হালকা খেতে ইচ্ছে হলে আপনারা বানিয়ে নিতে পারেন। আচ্ছা, আমি এবার এর মধ্যে ঘি নেব। দেখুন ঘিটা না আমি একটুখানি গলিয়ে নিয়েছি। হাফ কাপ ঘি নেব। অবশ্যই ঠেকুয়া কিংবা নিমকি যে কোনো কিছু বানাবেন ঘিটা দেবেন। ঘিটা দিলে ভীষণ ক্রিস্পিপন হয় আর খেতে রিফাইন অয়েলের থেকে অনেকটাই আলাদা, একদম সুস্বাদু, সুন্দর একটা গন্ধ আসে আর ভীষণ হেলদি। ঘি কিন্তু ভীষণ আমাদের শরীরের পক্ষে হেলদি, আপনারা কিন্তু ঘি দিয়ে অবশ্যই বানান। আর এই ঠেকুয়া বানিয়ে আমরা কিন্তু অনেক মাস পর্যন্ত রেখে দিতে পারবো, কোনো খারাপ হবে না, কারণ শুকনো সব কিছু আছে। আচ্ছা, ঘি দেওয়ার পর আমি এক থেকে দুই মিনিট একটুখানি ময়াম দিয়ে দেবো, কারণ এইটা মাখার মাখবো যখন আমি খুব একটা মানে রুটির মতন আটার মতন ওরকম মাখবো না, একটু হালকা মাখবো, তাই ময়ামটা একটু ভালো করে দেবো। এই ময়ামটা যদি আপনারা দুই থেকে তিন মিনিট দেন তাহলে কিন্তু ভীষণ মুচমুচে টাইপের হবে, যখনই দাঁতে কামড়াবেন বেশ কড়কড়ে টাইপের হবে, অবশ্যই দেবেন। আচ্ছা, আমি আবার অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নেবো, একটু শক্ত, মানে একদম বেশি নরম দেবো না, কারণ এর মধ্যে গুড় আছে, চিনি আছে, খুব তাড়াতাড়ি এটা কিন্তু গলে যায়। ওই জন্য আমরা খুব তাড়াতাড়ি মেখে এটা ফটাফট পাঁচ মিনিটের জন্য জাস্ট রেখে আমরা ফটাফট এটা ভেজে নেব। আচ্ছা, দেখুন আমি পাঁচ মিনিটের জন্য রেখে দিলাম। আচ্ছা, দেখুন ডোটা দেখুন এরকম একদম ফাইন হবে না, একটু মানে গায়ে একটু সমান কম হবে, যে সমান হয় রুটির মতন সেই জিনিসটা হবে না, তবেই কিন্তু এটা পারফেক্ট মানে কারারে টাইপের হবে। আচ্ছা, আমি একটা ঠেকুয়া মেশিন নিয়ে নিয়েছি। আপনারা যদি ঠেকুয়া মেশিন না থাকে আপনারা কাঁটা চামচ কিংবা এমনি যে কোনো কিছু চামচ দিয়ে যে কোনো ডিজাইন করতে পারেন, কিংবা রুটির মতন বেলে গ্লাস দিয়ে বা ছোটো বাটি দিয়ে কেটেও এটা বানাতে পারেন। আচ্ছা, দেখুন আমি একটুখানি অয়েল মানে এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে আমি মিডিয়াম সাইজের ঠেকুয়া বানাবো। দেখুন আমি একটুখানি গোলও বানাবো আর একটুখানি চৌকো টাইপের বানাবো, যেরকম আপনারা মন চাইবে সেরকম সেরকম বানিয়ে নিতে পারবেন। খুব সহজ, দেখুন ঠিক এমনি করে প্রেস করে বানাতে হয়, ভীষণ ইজি।
দেখুন কি দারুণ লাগছে দেখতে। এইভাবে সবগুলো মানে আগে পাঁচ ছটা বানিয়ে নেবো, কড়াইয়ে যতখানি আসবে ততগুলো এগুলো আগে বানিয়ে নেবো। বানিয়ে ভাজতে থাকতে থাকতে তখন আবার করব, কারণ বেশিক্ষণ আটার মধ্যে যেহেতু জল দিয়ে দিয়েছি বেশিক্ষণ আমি রাখবো না, কারণ তাহলে কী হবে চিনিটা আছে গলে যাবে। এই জন্য খুব তাড়াতাড়ি জিনিসটা আমাদের করতে হবে। দেখুন আপনারা যেরকম মন চাইবে সেরকম ডিজাইন দিতে পারেন, কিংবা যে ঘিসুনি আছে সেই ঘিসুনির মধ্যে দিয়ে আপনারা ডিজাইন করতে পারেন, মানে গোল করে নিলেন প্রথমে ঘিসুনিতে দিয়ে প্রেস করে করতে পারেন, মানে যেরকম ইচ্ছা হবে। দেখুন দেখুন আমি ছখানা মতন করে নিলাম, ছয় সাতটা করে নিলাম। এবার আমি এগুলো ভেজে নেবো আগে, ওদিকে ভাজতে ভাজতে বাকিগুলো আমি করব। এবার আমি রিফাইন অয়েল দিয়ে দেবো। আপনারা চাইলে কিন্তু ঘিতেও ফ্রাই করতে পারেন, ঘিতে ফ্রাই করলে বেশি ভালো হবে, কিন্তু আমি ঘিতে ফ্রাই করলাম না, আমি রিফাইন অয়েলে ফ্রাই করবো। আচ্ছা, আমি তেলটা গরম করে নিয়েছি, আর গরম করে একদম ফ্লেমটা কিন্তু লোতে রেখে দিয়েছি। আমরা কিন্তু তিন চার মিনিট আগে লোতে ফ্রাই করব। আর চামচ দিয়ে একটুখানি নেড়ে দেবো, আর একটু নরম থাকবে, মানে সেটার জন্য ভয় পাবেন না, অনেক সময় ভেঙে যেতে পারে, ওই জন্য একদম খুন্তি কিংবা হাতা ইউজ করবেন। আমি একটু চামচ আছে, চায়ের চামচ দিয়ে ওইটাকে আমি উল্টে পাল্টে নেব। দেখুন কড়াই জল একবারে বেশি দেবেন না, আমি যেহেতু তেলটা অনেকটা দিয়েছি আমি ওই জন্য ছয় সাত পিস দিয়ে দিলাম। দেখুন আমি দু মিনিট মতন রেখে দিয়েছি, রেখে আর একটুখানি ফ্লেমটা লো টু লোয়ের থেকে মিডিয়াম করে নিয়েছি, করে নিয়ে আরও দু মিনিট রেখে দিয়েছি। লো ফ্লেমে দু মিনিট আর মিডিয়াম ফ্লেমে দু মিনিট। চার মিনিট পর আমি এটাকে দেখলাম কালার চেঞ্জ হয়ে গেছে, আমি আস্তে করে নাড়িয়ে দেবো, মানে পাল্টে দেবো ওদিকটা। ভীষণ সহজ, আর হালকা মিষ্টি দিলে ঠেকুয়াটা কিন্তু খেতে দারুণ লাগে, কারণ ক্যাটক্যাটে মিষ্টি কিন্তু ঠেকুয়াতে একদম ভাল লাগে না। আমরা যেটা ছোটোবেলায় খেয়েছি ঠেকুয়া অনেকটা শক্ত হয়, ওরা তেলটা একটু রিফাইনটা কম দেয়, ওই জন্য ভীষণ শক্ত হয়। একটু ঘি বেশি দিয়ে কিংবা রিফাইন একটু বেশি দিয়ে যদি বানান তাহলে কিন্তু ভীষণ মচমচে টাইপের হয়, ওই মচমচেটা খেতে কিন্তু দারুণ লাগে, বেশি শক্ত কিন্তু খেতে একদমই ভাল লাগে না। আচ্ছা দেখুন আমি কিন্তু ঘিটা একদম পারফেক্ট দিয়েছি, হাফ কাপ ঘি দিয়েছি। আর রিফাইন অয়েল নিলে আপনারা কিন্তু একটু বেশি দেবেন রিফাইন অয়েলটা। আচ্ছা দেখুন, আর অবশ্যই দুই থেকে তিন মিনিট আপনারা ভালো করে আগে ময়ামটা দিয়ে দেবেন। এই প্রসেসে আপনারা ঠেকুয়াটা বানাবেন, ভীষণ পারফেক্ট হবে, ভীষণ মুচমুচে টাইপের হবে। আচ্ছা দেখুন একদম হয়ে গেছে। আমরা কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ফ্রাই করব, আমরা কিন্তু ফ্লেমে একদমই হাই করবো না, তাহলে কী হবে ভেতর দিকে কিন্তু কাঁচা থাকে। আচ্ছা এখন কিন্তু একদম অনেকটাই ঠেকুয়াগুলো নরম আছে, আমরা কিন্তু এখন একদমই ধরবো না, থালার মধ্যে রেখে একটু ঠান্ডা করে নেব, তাহলে নালে অনেক সময় কি হয় ভেঙে যায় ঠেকুয়া। দেখুন এভাবে আমি তুলে নিলাম, বাকিগুলো সেম প্রসেসে আমি ফ্রাই করে নেব। সেম প্রসেসে আমি বাকি ঠেকুয়াগুলো বানিয়ে নেব, কিন্তু ঠেকুয়াগুলো অবশ্যই লো টু মিডিয়াম ফ্লেমে আমি ফ্রাই করে নেব। যদি ভিডিওটা দেখতে দেখতে ভাল লাগে অবশ্যই লাইক করবেন, আর যদিও আমার চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার ভিডিওটা আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, জানালে ভীষণ ভাল লাগবে।
দেখুন খুব সহজে যখনই আপনাদের হালকা ফুলকা কিছু খেতে ইচ্ছে হবে আপনারা কিছু এরকম মিষ্টি জিনিস বানিয়ে নিতে পারেন ঘরেতেই। এমন নয় ছট পুজোর সময়ই বানাতে হবে। দেখুন কি সহজে খুব সহজে আমাদের ঠেকুয়া তৈরি হয়ে গেল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা আমাকে কমেন্টসে জানাবেন, আমার ভীষণ ভালো লাগবে। দেখুন এবার আমি ঠেকুয়াগুলোকে তুলে নেব, বাকি ঠেকুয়াগুলোকে তুলে নেব। আর তুলে নিয়ে একটুখানি আমি ঠান্ডা করে নেবো, মানে আধা এক ঘন্টা আমি ঠান্ডা করে নেব। এইগুলো অনেক দিন থাকে, খারাপ হয় না। দেখুন খুব সহজেই আমরা ঘরেতে তৈরি করলাম ঠেকুয়া। যখনই মন চাইবে একটু হালকা মিষ্টি খেতে আপনার ঘরে বানিয়ে নিতে পারেন। অনেকটা বিস্কুটের মতো দেখুন, আর অনেক দিন পর্যন্ত থাকে। দেখুন একটা ভেঙে দেখাবো আপনাদের। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। আর গরম অবস্থায় একদমই ধরবেন না, কারণ অনেকটা ঠেকুয়াটা কি গরম অবস্থায় কিন্তু নরম থাকে, এটা মাথায় রাখবেন। দেখুন এই প্রসেসে বানাবেন, ভীষণ মুচমুচে কুরকুরে হবে। অবশ্যই ঘি দিয়ে বানাবেন। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।